একদম পানির দামে বাইক দেখতেছে সম্রাট বাইক। দেখেন রে ভাই, মাত্র 1,12,000 টাকায়। কোথায় পাবেন এগুলো?
ডাবল ডিস্ক,
কোথায় পাবেন? 10, 5, 15, 1 লক্ষ টাকায় মাত্র সুপার ডুপার কন্ডিশন 1,05,000। দেখেন ভাই, এই যে ঢাকা একটা ল প্রাইস সিরিয়ালের এই বাইকটি মাত্র 1,05,000 টাকা।
ডাবল ডিস্কের বাইক
ডাবল ডিস্কের পাগলা করা 4B মাত্র 1,05,000 টাকা। এই যে দেখেন আরেকটা 4B, জি এই 4Bটা পেয়ে যাবেন মাত্র 1,12,000 টাকা।
1,05,000।
এটাও ডাবল ডিস্ক, সুপার ডুপার কন্ডিশনের, এটাও ডাবল ডিস্কের।
এইটা ডাবল ডিস্ক
এই যে দেখেন 1,10,000, এটা সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট।
1,10,000।
এই ব্যক্তি পেয়ে যাবেন শুধুমাত্র 1,35,000 টাকা, একদম নতুনের মতো ফিল চার্জ বেগ আসবে বসবে।
হিরো থ্রিলার,
জি এটাও ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট, একদম সুপার ডুপার কন্ডিশনের, একদম নতুনের মতো ভাই।
থ্রিলার মাত্র 1,35,000, 1,35,000।
এসএফ পেয়ে যাবেন, এসএফ মাত্র 1,08,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। ফেজার আছে রে ভাই, মাত্র 68,000 টাকায় ফেজার, 68-তে।
68, 68 হাজার, 80,000, 80।
জি এদিকে আরেকটা ফেজার আছে 80,000 টাকা, শুধু 80,000 টাকা ফেজার। আজকের ধামাকা অফারে আর কে আর 80-তে, আর কে আর 80, এটাও তো ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিস্কের বাইক। দেখছেন ভাই, একদম R15 এর লুক, সুপার ডুপার কন্ডিশনের। এই যে দেখেন মাত্র 90,000 টাকা বাইক, কি চাই?
সিআরজেড 90, শুধু 90।
শুধু 90, শুধু 90, তাও আবার ডিজিটাল নাম্বার, একদম সুপার ডুপার করে। চাকাগুলোই দেখেন, দুটোই চাকা একদম নতুনের মতো, বাইকটাও একদম তুফান, রাস্তায় নামলে আগুন আগুন।
এইখানে লিফান বুকিং
লিভার এটা বুকিং হয়ে গেছে। পালসার এস আছে মাত্র 80,000 টাকায় পালসার এস পেয়ে যাবেন সম্রাট বাইকের থেকে।
80।
জি মাত্র 80,000 টাকা। যে যে আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর আজকে রাত 9টা বাজে কিন্তু থাকবে ফ্রি বাইকের ড্র, 8টা থেকে 9টা পর্যন্ত হবে ফ্রি বাইকের ড্র। অবশ্যই সকলে ওই লাইভে জয়েন হয়ে যাবেন। আর এই লাইভটি সকলে শেয়ার করে
আসিফুল ভাই কমেন্ট করছে আপনাদেরকে ফোনে পাওয়া যায় না কেন?
ভাই, আমাদের এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে, তাই নেটওয়ার্কের সমস্যা, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তাছাড়াও আমাদের এখানে স্টাফ অনেক কম, প্রায় 40 জনের মতো আছে, তাদেরকে দিয়ে হচ্ছে না। এখানে অনেক কাস্টমার থাকার কারণে তারা ব্যস্ত থাকে, তাই দিনের বেলা কল ধরতে পারে না। তারপরে আপনারা সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকার রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে তো সম্রাট বাইক গ্যালারি। এই যে দেখেন মাত্র 80,000 টাকা, শুধু 80-তে পালসার এস।
80,
এদিকে এক্সেল আছে মাত্র 55,000 টাকা এক্সেল, শুধু 55,000 টাকা এক্সেল। নাইট রাইডার ভার্সন 2 বাই আলট্রা সিজন, টোকা টোকা স্টার, ডিজিটাল নাম্বার প্লেট, double ডিস্ক, মাত্র 50,000 টাকা। আর কি দিব ভাই, মাত্র 50,000 টাকা।
50।
জি এখানেও ভার্সন 2 সুপার ডুপার কন্ডিশনার, মাত্র এটা 60,000 টাকা।
এখানে 62, 60।
জি রোডমাস্টার রেপিডো, রাস্তার কিং যাকে বলা হয়, দুটোটাই ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিস্কের বাইক, 60,000 টাকা, 60,000 টাকা। আমাদের এখান থেকে কোনো যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি প্রত্যেকটা বাইকে 100% গ্যারান্টি, কাগজপত্রের 60,000 টাকা। ইউএম নিতে পারবেন শুধু 55,000 টাকায়, ইউএম শুধু 55,000 টাকায়। এদিকে এই বাইকটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। টার্বো আছে একদম সুপার ডুপার কন্ডিশনের, নতুনের মতো একটি টার্বো বাইক, মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা টার্বো। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে দেখেন ভাই, এগুলো হচ্ছে মাইলেজের রাজা, ঠিক আছে? এক্সেল মাইলেজের রাজা এক্সেল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা।
24,
জি, 24,000 টাকা ভাই। Selfie start, digital number plate, super duper condition, smart কার্ডের বাইক মাত্র 25,000 টাকা।
25,
জি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক 24,000 টাকা, শুধু 24,000 টাকা। এদিকে দেখেন মাত্র 22,000 টাকা বাইক, এটা নিতে পারবেন শুধু 30,000 টাকা।
30,
30,000 টাকা হলে স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। তাছাড়া কিন্তু এটা digital number plate, Dhaka metro digital number plate, এটা নিতে পারবেন শুধু 25,000 টাকা। আজকের অফারে 25,000 টাকা, 32,000 টাকা ভাই।
25,
এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাবেন 22,000 টাকা, 28,000 টাকা, 32,000 টাকা ভাই। কার কোনটা লাগবে? জোড়া দিচ্ছে 32 32। মাহিন্দ্রা সেন্টু, জি, দুই দুইটা ভাই 32 করে।
32 করে মাইনাস সেন্ট্রো
এটা নিতে পারবেন মাত্র 28,000 টাকায়। এটা পেয়ে যাবেন 45,000 টাকা। এত বড় একটি বাইক, ডাবল ডিস্কের নাম্বার করা, শুধু 45,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটি।
45-এ। ওকে,
এদিকে দেখেন আরো প্রচুর কালেকশন আছে, কি না ভাই, জিক্সার আছে, বোল্ট আছে, আরটিআর আছে, ডিসকভার আছে, টিভিএস মেট্রো আছে, হাঙ্ক আছে, আর প্রচুর কালেকশন আছে, ইগনিটর আছে, হাঙ্ক আছে, প্রচুর প্রচুর। লাইভটি সকলে শেয়ার করে দিন এখনই, আর দেরি না করে লাইভটি শেয়ার করে দিন। যারা আছে ভাই মাত্র 32,000 টাকায় যারা, শুধু 32,000 টাকায় যারা ভাই 40 একদম নতুনের মতো টিপ টপ কন্ডিশন, সেলফি স্টার্ট, টোকা টোকা স্টার্ট, মাত্র 40,000 টাকায় যারা, জি শুধু 40,000 টাকা যারা।
32, ওকে, 40,
এদিকে দেখেন জিক্সার মনোটন আছে মাত্র 90,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটে, শুধু 95,000, 95, আজকে 95তে, 95তে জিক্সার মনোটন।
কত? 95, 95,
এদিকে আছে 1,28,000 টাকায় জিক্সার মনোটন, এটা ডিজিটাল নাম্বার, জি 1,28,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট, 66,000 টাকায় বোল্ট, ডিজিটাল নাম্বার প্লেটের বোল্ট 66,000 টাকায় বোল্ট।
1,28,000,
এদিকে 75-এ বোল্ট, আর 85-তে বোল্ট, 85, 80-তে বোল্ট। ভাই এটা নিতে পারবেন,
85, 80, এটা এটা 80,
এটাও 80, 80-তে বোল্ট, জি এটা নিতে পারবেন 85-তে বোল্ট, এটা নিতে পারবেন 65-তে, জি 85, 65, 65, জি এটা 88,000 টাকা, এটা 80,000 টাকা, যার যেটা লাগে বোল্ট, জি প্রচুর কালেকশন বোল্টের।
85, 65, 88-তে বল। এখানে বল শুধু 80,000 টাকা।
যার যেই বাইক কি লাগে অবশ্যই দেখে মনে চালিয়ে, যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে ক্রয় করতে পারবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি 100% প্রত্যেকটা বাইকের, সেটা হোক না 20,000 টাকার বাইক। এদিকে দেখেন ভাই অ্যাপাচি আরটিআর আছে, আজকের ধামাকা অফারে শুধুমাত্র 28,000 টাকা, শুধু 28,000 টাকা অ্যাপাচি আরটিআর।
28,
এদিকে দেখেন আরটিআর সুপার ডুপার কন্ডিশন একটি আরটিআর আছে মাত্র 60,000 টাকা, জি এটা নিতে পারবেন 65,000 টাকা আরটিআর, 75 আরটিআর, এটা 70 নিতে পারবেন এ আরটিআর,
60, 65, 75, 70, ওরে অফার।
জি পালসার পেয়ে যাবেন 65,000 টাকা পালসার সুপার ডুপার কন্ডিশন, 68-তে পালসার, 65-তে পালসার, কার কোনটা লাগবে ভাই এটা নিতে পারবেন 68-তে পালসার। ভাই মাইলেজের রাজা প্লাটিনা, দুই দুইটা প্লাটিনা আছে সম্রাট বাইক গ্যালারিতে, ডিজিটাল নাম্বার প্লেটের প্লাটিনা, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের প্লাটিনা 85, বা এটাও 85, 85, 85, দুই দুইটা, জি মাইলেজের ডিসকভার মাত্র 48,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেটের, এটাও 48,000 টাকা, এটাও 48,000 টাকা, এটাও 48,000 টাকা।
এটা 50, এটা 50। এই ভাই কমেন্ট করছে কালকে কি খোলা থাকবে?
কার হ্যাঁ অবশ্যই, আমাদের শোরুম সারা সপ্তাহে সারা মাস, শুধু দুই ঈদের সময় বন্ধ থাকে, সকাল 9টা থেকে রাত 9টা অল টাইম আমাদের শোরুম খোলা আছে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা।
48 48 ডিসকভার।
জি, এদিকে টিভিএস মেট্রো আছে 45,000 টাকায় টিভিএস মেট্রো।
এখানে
এদিকে টিভিএস মেট্রো প্লাস আছে মাত্র 55,000 টাকা। এদিকে হাঙ্ক আছে একটা সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক। এদিকে দেখেন ভাই, মাত্র টিভিএস মেট্রো একটা নতুনের মতো ঝিকঝিক করতেছে, মাত্র কত আজকের দামা কভার 50,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশনের নতুনের মতো টিভিএস মেট্রো Samrat bike gallery থেকে।
50।
টুকায় টুকায় স্টার্ট, মাইলেজ রাজা নতুনের মতো একদম, চাকাগুলো প্রত্যেকটা চাকা নতুন আছে। এদিকে দেখেন, এদিকে আছে কি, এদিকে আছে হাং, সরি গ্লামার, গ্লামার 55,000 টাকা গ্লামার।
গ্ল্যামার।
ইগনিটর আছে 58,000 টাকা, হাঙ্ক আছে 50,000 টাকা। সেলফে স্টার্ট, ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুপার কন্ডিশনার, মাত্র 45,000 টাকা। আজকে ধামাকা অফার 45,000 টাকা।
45।
জি, ডাবল ডিস্কের আরকেএস, আবার ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুপার কন্ডিশন, শুধু 58-তে। সেলফে স্টার্ট, টোকা স্টার্ট।
58।
জি, এটা নিতে পারবেন 42,000 টাকা, এটাও 42,000 টাকা, এটাও 42,000 টাকা। কয়টা? একটা, দুইটা, তিনটা, শুধু 42,000 টাকা করে আজকে ধামাকা অফারে। এটা নিতে পারবেন super duper conditioner, digital number plate একদম টিপটপ কন্ডিশন, নতুনের মতো, মাত্র 48,000 টাকা।
48।
জি, এটা 48,000 টাকা। এটা double disc digital number plate, double disc digital number plate, মাত্র 48,000 টাকা।
শুধু 48।
জি, এটা 42,000 টাকা নিতে পারবেন সম্রাট বাইক।
42।
জি, শুধু 42,000 টাকা। ম্যাকজেট পেয়ে যাবেন 45,000 টাকায় ডাবল ডিস্কে।
45-এ ম্যাকজেট।
জি, 45-এ ম্যাকজেট। এদিকে দেখেন ভার্সন 1, এটা পেয়ে যাবেন 70,000 টাকা।
70।
জি, এফজেড ভার্সন 1 70,000 টাকা, এটা নিতে পারবেন 80,000 টাকা। হুন্ডার হন্ডা, জি, হুন্ডার হন্ডা পেয়ে যাবেন ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র কত হয় আজকে 80,000 টাকা।
এসকেএম হন্ডা হর্নেট 80।
জি, আজকে 80,000 টাকা। আজকে তো আর তাছাড়া প্রচুর পরিমাণে বাইক আপনারা দেখছেন, প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকা ছিল। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকে রাত ঠিক 9টায়, 8টা থেকে 9টা, 8টা থেকে 9টা পর্যন্ত চলবে ফ্রি বাইকের ড্র। ওই লাইভে সবাই অবশ্যই জয়েন করে যাবেন আর এখনই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।